এই দুনিয়ার বুকে রব্বুল সব নবীকে একটা করে দাওয়া মুস্তাজাবা দিয়েছেন মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথেই দাও বিহা দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে সব নবী কা আল্লাহ একটা করে দোয়া দিয়েছেন নবী দোয়া করলেই কবুল সব নবীরা ওই দোয়া করে ফেলেছে দুনিয়াতে বিশ্বনবী বলেন আমি করি নাই ও ইন্নি আখতাবি দাওয়তি শাফআতান লি উম্মতি আমার ওই স্পেশাল দোয়াটা আমি দুনিয়ার বুকে কঠিন বিপদে পড়েও কোনোদিন করি নাই আমি আমার স্পেশাল দোয়াটা কেমতের দিন আমার গুনাহগার উম্মতকে সুপারিশের জন্য রেখে দিয়েছি আল্লাহ বলবেন নবীর ফরাস এক মাথা তুলেন আর কাটবেন না বিশ্বনবী মাথা তুলবেন আল্লাহ বলবেন সালতু আপনি যা যাবেন তাই দেব আসফা তুশাফা সুপারিশ করেন সুপারিশ কবুল করব বলবেন আল্লাহ স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কেমতের দিন ওই দোয়াটা করছি আল্লাহ আমার যে উম্মতের হৃদয়ে যাররা পরিমাণ ইমান আছে আমার একটা যে হান্নামে ঠোকাতে পারবে না